জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শাস্ত্রে বলা হয়েছে 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হল কার্তিক মাস। এই মাসে দেবতা, ঋষি ও পিতৃলোক সকলে ধরণীতে নেমে আসেন। ভগবান বিষ্ণুর এই মাসে বিশেষ উপস্থিতি থাকে। এই মাসকে আরও একটি নামে ডাকা হয়, তা হলো দামোদর মাস। কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ দাম উদর, দাম অর্থাৎ দড়ি, উদর অর্থাৎ পেট, দড়ি দিয়ে পেটে বেঁধেছিলেন মা যশোদার ভালোবাসায়। তাই এই মাস হলো ভক্তি, প্রেম ও আত্মসমর্পণের প্রতীক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব কেন এই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়, এই মাসের ধর্মীয় আধ্যাত্মিক মাহাত্ম্য, কার্তিক মাসে কি করা উচিত এবং কি একেবারে করা উচিত নয়, এবং এই মাসে কোন ভক্তিমূলক কাজ করলে জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়, এবং এই মাসে কি করলে সংসারে দেবী লক্ষ্মীর কৃপায় সারা বৎসর ধন সম্পদ পরিপূর্ণ থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি মিস করে চলে গেলে মস্ত বড় ভুল করবেন, কারণ আজকের এই ভিডিওর প্রত্যেকটা তথ্য আপনার হৃদয় স্পর্শ করবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না এবং মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় ভগবান বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় দামোদরের জয় লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্য বলবো এই সমস্ত ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। তো তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক এই কার্তিক মাসের উৎপত্তি ও পৌরাণিক কাহিনী নিয়ে। কার্তিক মাস, কার্তিক মাস শব্দটি এসেছে হিন্দু পঞ্জিকা থেকে। আশ্বিন পূর্ণিমার পর থেকে মার্গ শীর্ষ পূর্ণিমার আগে পর্যন্ত সময়টিকে কার্তিক মাস বলা হয়। এই মাসে সূর্য থাকে তুলা রাশিতে, চন্দ্র থাকে কার্তিক নক্ষত্রের সংস্পর্শে, এজন্য এর নাম হয়েছে কার্তিক মাস। পৌরাণিক কাহিনীতে বলা আছে, এই মাসে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শয়ন শেষে জাগ্রত হন। এই দিনটি হল প্রবোধিনী একাদশী নামে পরিচিত। এছাড়াও এই মাসে শ্রীকৃষ্ণ দামোদর রূপে প্রকাশিত হন।
একদিন ছোট্ট গোপাল শ্রীকৃষ্ণ মাখন চুরি করে খাচ্ছিলেন। মা যশোদা তাকে দেখে ক্ষুব্ধ হয়ে ধরলেন। কৃষ্ণ পালিয়ে গেলেন, কিন্তু মা ভালোবাসার বাঁধনে তাকে দড়ি দিয়ে বেঁধে ফেললেন। তখন থেকে ভগবান পরিচিত হলেন দামোদর নামে। দাম মানে দড়ি, উদর মানে পেট। এই লীলার মাধ্যমে শ্রীকৃষ্ণ দেখালেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জগৎকে যে মায়ের স্নেহই তার সবচেয়ে বড় আশ্রয়। এই মাস তাই আমাদের শেখায় ঈশ্বরকে কেবল জপ বা যজ্ঞে নয়, প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধা যায়। বন্ধুরা, এবারে আসি কার্তিক মাসের ধর্মীয় মাহাত্ম্য নিয়ে। ভগবদ গীতা, পদ্মপুরাণ, স্কন্দপুরাণে কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য বর্ণিত আছে। বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে একবার হলেও গঙ্গা স্নান করে, প্রদীপ জ্বালে বা ভগবান বিষ্ণুর নাম জপ করে, সে বহু জন্মের পাপ থেকে মুক্তি পায়। এই মাসে বিশেষ করে তুলসী পূজা, দীপদান, গঙ্গা স্নান, ব্রত পালন ও একাদশী উপবাস করা অত্যন্ত ফলদায়ক। পদ্মপুরাণে আছে, কার্তিক মাসে ভগবান বিষ্ণুর সামনে একটি মাত্র প্রদীপ দান অগণিত যজ্ঞের সমান ফল দেয়। এই মাসকে বলা হয় ভক্তি ও দানের মাস। যে এই মাসে দান করে সে ভগবানের করুণা প্রাপ্ত হয়। বন্ধুরা, এবারে আসি দামোদর মাসে করণীয় ভক্তিমূলক কাজ কি কি। প্রাতঃকালে স্নান। প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠে গঙ্গা বা পরিষ্কার পুকুরে অথবা নদীতে স্নান করুন। স্নানের পর ওম নমো নারায়ণে এই মন্ত্র জপ করুন। প্রদীপ দান করুন। কার্তিক মাসের সবচেয়ে পবিত্র কাজ হলো প্রদীপ দান। সন্ধ্যায় তুলসী তলায় বিষ্ণু বা লক্ষ্মী মূর্তির সামনে প্রদীপ জ্বালান। এটি করলে বিশ্বাস করা হয় এই দীপদান অন্ধকার থেকে আত্মাকে মুক্তি দেয়। তুলসী পূজা। তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী বলা হয়। কার্তিক মাসে তুলসী পূজা করলে সংসারে দুঃখ কষ্ট দূর হয়, পুণ্য বৃদ্ধি হয় এবং তুলসী পূজা করলে দেবী লক্ষ্মীর কৃপায় সংসারে ধন সম্পদ সারা বৎসর বজায় থাকে। একাদশী ব্রত পালন করুন। এই মাসে একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণু স্বয়ং সন্তুষ্ট হন। বিশেষ করে প্রবোধিনী একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। বন্ধুরা, এবার আসি কার্তিক মাসে যা একেবারে করা আমাদের উচিত নয়। এই মাসকে পবিত্র সংযমের মাস বলা হয়। তাই এই মাসে কিছু কাজ এই সময়ে করা একেবারে কঠোর নিষিদ্ধ। তাই এই মাসে মাছ, মাংস, ডিম, মদ্যপান একেবারে নিষিদ্ধ।
এই মাসে অহিংসা পালন করা জরুরি। এমনকি শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি কার্তিকে প্রাণী হত্যা করে সে পুনর্জন্মে অসীম কষ্ট ভোগ করে। পরনিন্দা মিথ্যা কথা বলা নিষিদ্ধ। এই মাসে জিহ্বা সংযম রাখা অবশ্যই দরকার। ভগবানের নাম উচ্চারণে হওয়া উচিত একমাত্র ভাষা। রাত্রিবেলা দেরি করে জেগে থাকা, অশুদ্ধ চিন্তা করা বা অনর্থক আলাপ ভক্তি আমাদের শক্তিকে কমায়। দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকুন এই মাসে। যুগ যুগ ধরে ঋষিমুনিরা বলেছেন, কার্তিক মাসে যে ব্যক্তি ব্রহ্মচর্য পালন করেন তার আত্মা পবিত্র হয় এবং ভবিষ্যতে সে অশেষ শুভ ফল লাভ করেন। অন্যকে কষ্ট দেওয়া বা অন্য প্রাণীদেরকে নির্যাতন করা এই মাসে একেবারে উচিত নয়। ভগবান বিষ্ণু এই মাসে প্রত্যেক জীবের রূপে বিদ্যমান, তাই কোনো প্রাণীর ক্ষতি বা পাপের সমান হয়ে থাকে। বন্ধুরা, এবারে আসি কার্তিক মাসে বিশেষ পুণ্য অর্জনের উপায়। এই মাসে বিশেষ তিনটি অতি শুভ দিন আছে। এই মাসে তিনটি অতি শুভ দিন হলো, প্রথম দিন হলো কার্তিক একাদশী, অর্থাৎ প্রবোধিনী একাদশী, বিষ্ণুর জাগরণ দিবস। দ্বিতীয় দিন হলো Kartik Purnima, ত্রিপুরাসুর বধের দিন, অর্থাৎ শিবের মহাযজ্ঞ। তৃতীয় দিন কার্তিক অমাবস্যা, অর্থাৎ দীপাবলি, লক্ষ্মী পূজার দিন। এই তিন দিনে উপবাস, জপ ও দীপ দান করলে লক্ষ লক্ষ জন্মের পাপ ধ্বংস হয়। কার্তিক মাসে যদি কেউ কেবল একদিন হলেও ভগবানের নাম জপ করে, সে বৈকুণ্ঠে গমন করে, একথা স্কন্দ পুরাণে উল্লেখ আছে। তো ভক্তগণ, কার্তিক মাস কেবল একটি মাস নয়, এটি একটি আত্মশুদ্ধির সুযোগ। যেমন কৃষ্ণ মা যশোদার দড়িতে বাঁধা পড়েছিলেন ভালোবাসার কারণে, তেমনি আমরা সবাই ভক্তির দড়িতে ঈশ্বরকে বেঁধে ফেলতে পারি যদি এই মাসে আন্তরিকভাবে ভক্তি পালন করি। এই দামোদর মাসে প্রতিদিন সন্ধ্যায় এক প্রদীপ জ্বালান, তুলসী তলায় প্রণাম করুন আর বলুন দামোদরায় নমঃ। তাহলে জীবনের সব অন্ধকার দূর হয়ে আলোয় ভরে উঠবে মন। জয় শ্রী দামোদর, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী কৃষ্ণ। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী দামোদর, জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখবেন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যেন পরের আধ্যাত্মিক ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখতে পারেন। হরিনাম সংকীর্তন করুন, ভক্তি বজায় রাখুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী দামোদর, জয় শ্রী বিষ্ণু।